হরে কৃষ্ণ বন্ধুরা, তো আমরা এখন নবদ্বীপ যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। প্রস্তুত না, স্টেশনে চলে এসেছি। এই দেখো বর্ধমানের ব্রিজ। তা তোমাদের বোর্ডটা আমি দেখাতে পাচ্ছি না, যেহেতু ভুলে গেছি। দেখো দূর থেকে দেখতে পাচ্ছ কিনা। তো তোমাদেরকে আমি নবদ্বীপে গিয়ে কথা বলবো।
বন্ধুরা, অনেকক্ষণ বাদে কিন্তু আমাদের বর্ধমানের বোর্ড কিন্তু এবার দেখা যাচ্ছে, আর তার পাশে দেখো একটা গাড়ি বেরিয়ে যাচ্ছে।
ট্রেনটা কিন্তু আমরা ফেল করেছি।
তো চলো আমরা এবার রওনা দিই। তো রাস্তার মধ্যে দেখো অনেক সকালে বেরিয়েছি, অনেক সকালে বলাও চলে, আবার অনেক সকালে নাও বলা চলে, ওই মাঝের মধ্যে আমরা বেরিয়েছি। তো বেরিয়ে দেখছি কত কুয়াশা, তা সেই কুয়াশাটাই তোমাদেরকে একটু দেখালাম। দেখতে দেখতে চলো অলরেডি কিন্তু আমরা ব্যান্ডেল পৌঁছে গেছি। তো বর্ধমান থেকে কিন্তু আমি ব্যান্ডেল ভায়া হয়ে নবদ্বীপ যাচ্ছি। তা তোমরা যদি বর্ধমান থেকে কেউ যাও, অবশ্যই বর্ধমান লোকাল ধরে মেন গাড়ি ধরে তোমাদের ব্যান্ডেলে নামতে হবে। এখান থেকে নেবে তোমাদের কিন্তু কাটোয়া লোকাল ধরতে হবে। তো চলো তোমাদেরকে আরও আমি কিছু দেখাচ্ছি।
এই হচ্ছে আমার পোলা।
হাই গাইস, আমার এখন ভালো লাগছে না, মুড খারাপ, তাই কথা বলবো না।
তো আমরা এখন ব্যান্ডেল পৌঁছে গেছি। ব্যান্ডেলটা উল্টো দেখাচ্ছে। এরপরে তোমাদেরকে একদম পুরো নবদ্বীপে গিয়ে দেখাবো। বেশি কথা বলবো না, মানে ভিডিওটা বড় হয়ে যাবে। তো অবশেষে আমাদের ট্রেন ঢুকে গেল।
বন্ধুরা, আমরা কিন্তু নবদ্বীপ ধাম পৌঁছে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। তা আমরা সিঁড়ি দিয়ে উঠছি, উঠে ওপার যাব।
তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি নবদ্বীপ। আর এই দেখো স্টেশন এইদিকে। এখন যাব আমরা, টোটো ধরবো। তো আমরা এখন ওভারব্রিজ পার হচ্ছি, দেখো পার হয়ে এখন টোটো ধরবো। চলো তোমাদেরকে টোটোটা দেখাবো। তো দেখো ওই প্ল্যাটফর্মে আমরা নেমেছি, নেমে এবার দেখো 1 নম্বর এসেছি। এসে এই দেখো এই দিক দিয়ে আমরা বেরোবো, এখন টোটো ধরবো, টোটো ধরে ঘাটে যাব। তো চলো তোমাদেরকে টোটো ধরার সময় দেখাবো। মায়াপুর ঘাটেই তো, যে বড় ঘাটে।
বন্ধুরা, আমরা কিন্তু টোটোতে চেপে গেছি। তা স্টেশন থেকে দুটো অটো স্ট্যান্ড আছে, মানে একটা ছোট অটো স্ট্যান্ড যেরকম থাকে না ওরকম একটা আছে। আর আমরা কিন্তু ছোট অটো স্ট্যান্ড থেকে আমরা উঠেছি। তা ওখান থেকে আমরা কিন্তু যাবো বড়ালঘাট। তো বড়ালঘাটে নেবেই তোমাদের সঙ্গে কথা বলবো। আর দেখবে রাস্তায় যেতে যেতে কত সুন্দর কত মন্দির রয়েছে, তা দেখতেই পাবে তোমরা যেতে যেতে। তো চলো আমরা কিন্তু চলে এসেছি বড়ালঘাটে। তা ওখানে নেবে একটা দোকানে দেখলাম খিদেও একটু পেয়েছিল, বাচ্চাটা আমার খিদে কান্না করছিলো। তাই আমি বললাম চলো একটুখানি পরোটা খাওয়া যাক। তা আমরা কিন্তু এই দোকানে ঢুকে কিন্তু পরোটা খেতে চলেছি। তো পাশে পাশে দেখো দোকান আছে, এখানেও কিন্তু টুকটাক জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে, তোমরা কিন্তু এখানেও পাবে। তো তোমাদেরকে আরও দেখাবো। তার এই দেখো এখানে পাশে কিন্তু বাঁ দিক করে এখানে কিন্তু টিকিট কাউন্টার, এখানে কিন্তু তোমাদেরকে লঞ্চ ঘাট পার হওয়ার জন্য টিকিট কাটতে হবে। আর এখানে টিকিট কাটতে গেলে তোমাদের 10 টাকা করে টিকিট পে করতে হবে। দেখো এখানে লেখা আছে জনপ্রতি হচ্ছে 10 টাকা করে ভাড়া। এখান থেকে তোমরা টিকিট নিয়ে এই ডান দিকের রাস্তা দিয়ে কিন্তু তোমরা লঞ্চে চলে যেতে পারবে। তো দেখো আমি যাচ্ছি, যেতে যেতে দেখো গঙ্গাটা দেখা যাচ্ছে, তোমাদেরকে গঙ্গার দৃশ্যটা দেখাচ্ছি। আর এখান থেকেই কিন্তু আমাদের নবদ্বীপের মন্দিরটা দেখা যাচ্ছে, খুবই অপূর্ব, এত সুন্দর লাগছে। আমার ফোনটা কিন্তু জুম বেশি ভালো করা যাচ্ছে না, ওই জন্য তোমাদেরকে বেশি জুম করে দেখাতে পারছি না। আর আমরা কিন্তু ওয়েট করছি মানে ট্রলার আসার জন্য, নৌকা আসার জন্য এখানে দাঁড়িয়েছি। আর সাথে আমার কিন্তু গোপু সোনাকেও আমি নিয়ে গেছি। দেখো গোপু সোনাকে কিন্তু আমি সবসময় বার করি না, তোমরাও জানো, যখন কোনো তীর্থস্থানে যাই আমার গোপু সোনাকে নিয়ে যাই। আর এই দেখো আমাদের মায়াপুরের নবদ্বীপ ধামের যে চন্দ্রোদয় মন্দিরটা রয়েছে, মন্দিরটা দেখা যাচ্ছে। তোমাকে বললাম আমার জুমটা খুব একটা ভালো নেই, আর অনেকটা দূর থেকে করা হচ্ছে, তোমরা অবশ্যই দর্শন করে নিতে পারছো। আর এই দেখো মা গঙ্গার দর্শন তোমরা করে নাও, যে এত সুন্দর দর্শন, যার মহিমা এখানে ভাষায় বলার মানে মতো নেই, আমি তোমাদেরকে ভাষায় বোঝাতে পারবো না, তোমরা অনুভব করো যে এত সুন্দর জায়গাটা। তো আমরা কিন্তু লঞ্চ মানে ট্রলারে উঠে গেছি, নৌকাতে উঠে। তো বন্ধুরা আমি কিন্তু মায়াপুর ঘাটে কিন্তু পৌঁছে গেছি এখানে। তাই এখানে পৌঁছে দেখো আমি কিন্তু পায়ে হাঁটা চালু করেছি। এইটুকুনি তো পায়ে অবশ্যই তোমাদেরকে হাঁটতে হবে রাস্তা পর্যন্ত যেতে। আর এই দেখো গঙ্গার ঘাটের সামনে এখানে কত সুন্দর আমাদের রাধা কৃষ্ণ বেহুলা লক্ষিন্দর আমাদের মহাপ্রভুর এখানে মূর্তি রয়েছে, দেখে প্রচণ্ড ভালো লাগবে। তার সঙ্গে রয়েছে আমাদের রাম লক্ষ্মণ সীতার এখানে মূর্তি রয়েছে, সামনে গঙ্গা আছে, তোমরা কিন্তু এখানটায় চান করতে পারবে। চান করতে আমার তো খুব ইচ্ছা করছিলো যে আমি এখান থেকে চান করে কিন্তু আমি মায়াপুর যাবো, যেহেতু আমি চান করে এসেছি আর ব্যবস্থাও তেমন কিছু করে আসিনি। তো এখান থেকে আমি তিলক লাগালাম, তিলক লাগিয়ে কিন্তু এবার পায়ে হাঁটা চালু করেছি।
তো বন্ধুরা তোমরা ঘাট থেকে এসে পায়ে হেঁটে চলে আসলেই কিন্তু তোমরা পেয়ে যাবে।
এখান থেকে টোটো আছে, তোমরা পারলে টোটোতে যেতে পারো মায়াপুরে, বেশিক্ষণ নয়, 5-7 মিনিটের রাস্তা, পায়ে হেঁটে যদি তোমরা যেতে পারো।
আর টোটোও আছে, অনেকে টোটোতে আসছে। আর এই দেখো সব দোকানপাটি রয়েছে, পার্ক
আর বন্ধুরা বলছিলাম তোমাদের যে ওই ঘাটের ওখানে যে আমরা যে পরোটা খাওয়া দাওয়া করেছি, তোমরা ওখানে না খেয়েও যদি এখানটায় যদি তোমরা আসো, এই জায়গাতে কিন্তু একটা সুন্দর নিরামিষ খাওয়ার ব্যবস্থা আছে, তোমরা খেতে পারো।
এই দেখো কত সুন্দর সুন্দর দোকানপাটি ড্রেস রয়েছে।
আর এই দেখো রাস্তার দুপাশে কিন্তু দোকান, আর দোকানের মধ্যে দেখো কত গোপী ড্রেস এখানে ঝুলছে।
কি
তোমরা কিন্তু বললাম যে পায়ে হেঁটে যদি যাও তোমরা এগুলো সব কিন্তু দেখতে দেখতে যেতে পারবে।
এই আমাদের নবদ্বীপ ধামের প্রবেশ গেট।
অনেক সুন্দর সুন্দর মন্দির আছে, তোমরা দর্শন করতে পারবে। তো আমরা অনেকটাই হেঁটেছিলাম, ভেবেছিলাম যে পুরো হাঁটতে হাঁটতে যাবো, যেহেতু আমার ছোট ছেলে রয়েছে।
চলো এই রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো খুব সুন্দর মন্দির, এরকম আস্তানের মন্দির তোমরা দেখতে পাবে।
সে বললো মা আমি হাঁটতে পারবো না, চলো আমাকে টোটো করো। আমি বললাম না বাবু চল, অনেক মন্দির আছে, মন্দির দর্শন করতে করতে যাবো। কিন্তু ওরা শুনলো না, বাচ্চা ছেলে হাঁটতে পারলো না। তো বন্ধুরা তোমরা যদি পারো তো যদি হেঁটে যাও খুবই ভালো, অনেক মন্দির অনেক প্রভুর দর্শন করতে পারবে।
না না, এখানে নানা রকম লজ আছে, তোমরা লজেও থাকতে পারো।
তো শেষকালে আমি অর্ধেক রাস্তায় হাঁটার পর আমি টোটোটা করলাম, ছেলেটা পারলো না বলে।
আমরা অবশ্য লজে থাকবো।
তো চলো কিন্তু আমি এবার টোটোতে যাব।
তাই তো বাবু খোলবা যাবি তো, ভালো লাগছে। আরে হেঁটে হেঁটে গেলেই পাওয়া যাবে রে।
হ্যাঁ, ওটা সব জায়গায় আছে। এটা কি সুন্দর সুন্দর খোল রে বাদু, খঞ্জনি একটা নিয়ে নেবো। এটা ভালো লাগছে, সাদাটা, সাদাটা ভালো লাগছে সব করে, সাদাটা সবুজটা হেভি লাগছে।
বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমি টোটোতে উঠে গেছি। আর টোটোতে উঠে দেখো কত সুন্দর সুন্দর মন্দির, এইগুলো কিন্তু আমি কিন্তু মিস করলাম, ভেতরে যেতে পারলাম না যেহেতু ছেলে হাঁটতে পারছিল না বলে। তো আবার আসবো, যেহেতু কোনো জায়গায় কোনো তীর্থস্থান কিছু তো কমই থাকেই, তার জন্য আবার রিটার্ন যাতে আসতে পারা যায় এই জিনিসটা কিন্তু হয়।
অলরেডি আমরা মায়াপুর পৌঁছে গেছি। আর এটা হচ্ছে আমাদের চন্দ্রোদয় মন্দির। চলো, আশা করি তো মোবাইল নিয়ে যেতে দেবে না। এই হচ্ছে মন্দির। আর এই দেখো এখানে হচ্ছে কুপন কাটার জায়গা, এখানে নানা রকমের কুপন কাটানো হয়। কি কোথায়? চলো আমাদের কপালে যে ভোগ আছে ভোগটাই খেয়ে নিই।
তো বন্ধুরা আমি কিন্তু ভোগের কুপন কাটার জন্য কিন্তু এখানে লাইন দিয়ে দিয়েছি। আর দেখো কিন্তু আমি পয়সা রেডি করছি। আর এখানে যে পরপর যে রয়েছে ঘরগুলো, এগুলো কিন্তু নানা রকম কুপন কাটার এখানে জায়গা রয়েছে। আমরা যেই কুপনটা কাটছি সেটা হচ্ছে 40 টাকার কুপন, পরস্পর রয়েছে 60 টাকা 80 টাকা পর্যন্ত কুপন রয়েছে। তা সেরকম বুঝে তোমরা কিন্তু কুপন কাটতে পারবে। সব কুপন বন্ধ হয়ে গেছিলো, এটাই একমাত্র লাস্ট ছিল। আমি তো ভাবতেই পারিনি যে আমি কুপন পাবো কি না, আমি ভোগ মানে ভোজন করতে পারবো কি না। আমার কপালে ছিল, আমাদের কপালে ছিল। তো চলো ভোগ খেতে যাবো এবার। বন্ধুরা যেখানে আমরা কুপন কেটেছিলাম তার ঠিক ডান দিক দিয়ে লম্বা যে রাস্তা আছে সেই রাস্তাটা সোজা চলে গেলেই তোমরা ভোগ খাওয়ার জায়গাটা পেয়ে যাবে। আর যেতে এসে দেখো এই দোকানগুলো কিন্তু পড়ছে মন্দিরের ভেতরেই, নানা রকম জিনিসের দোকান। কি সুন্দর বন্ধুরা, তোমাদেরকে বলবো তোমরা নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাসই করবে না যে কি নেই যে পাওয়া যায় না। গোপীর ড্রেস, চ্যান্টিং ব্যাগ থেকে আমাদের ভক্তদের যা দরকার সব এখানেই পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা তোমরা নিশ্চিন্তে দেখো, আমার বক বকটা যাতে না শুনতে হয় ওর মধ্যে নিশ্চিন্তে দেখো।
সব কিছু পাওয়া যাচ্ছে। তো তোমরা এখানে এসে তোমাদের পছন্দ মতো জিনিস নিতে পারো। তো আমরা 40 টাকার কুপনটা কেটে নিয়েছি, যেহেতু সব কুপনগুলো বন্ধ হয়ে গেছিলো। তো এটাই যে প্রসাদ কপালে জুটেছে, এটাই আমাদের ভাগ্য ভালো।
ঠিক মন্দিরের পেছনে এই দেখো এখানে ভোগ খাওয়াচ্ছে, আর এই যে লাইন পড়েছে, সর্বনাশ।
বন্ধুরা অনেক লাইনের পর কিন্তু আমরা ভেতরে ঢুকে গেছি। তা লাইনটা বেশিক্ষণ দাঁড়াচ্ছিল না, খুব তাড়াতাড়ি আগাচ্ছিল। তো দেখো এখানে কিন্তু আমরা যাচ্ছি, এই জায়গাতেই বসবো আর উঁচু জায়গাটাই কিন্তু খাওয়া হবে। তো চলো, ভেতরেও দেখো কত ভক্তরা ওখানে ভোগ প্রসাদ গ্রহণ করছে। তো এখানে আমরা বসে গেলাম তাড়াতাড়ি করে। আমাদের সাথে আরও মানে কি বলে ভক্তরা আছে, তারাও কিন্তু বসেছে, বৈষ্ণবরাও বসেছে। আর এখানে দেখো কত সুন্দর আমাদের গোবিন্দর লীলা খেলার এখানে একটা বিশাল বড় একটা ফটো এখানে দিয়ে দিয়েছে। তো চলো এখানে ফার্স্ট দিয়েছে কিন্তু খিচুড়ি। খিচুড়িটা এত অপূর্ব লেগেছে যে তোমাকে কি বলবো। দিয়ে একবার খিচুড়িটা দিয়েছে, দেওয়ার পর ভাত দিয়েছে। আমার কিন্তু ভাতের থেকে খিচুড়ি খুব প্রিয় ছিল, আমাকে যদি খিচুড়ি দিত আমি সত্যি খুব খেতাম। তো চলো আমার খাওয়া হয়ে গেছে, এবারে কিন্তু আমি বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা আমি কিন্তু যে পুরনো মায়াপুরে যে মন্দিরটা ছিল সের ভেতরে কিন্তু আমি ঢুকেছি। আর এখানে দেখো সমস্ত কিন্তু এখানে গ্রন্থ রয়েছে, গীতা পাঠ থেকে শুরু করে আমাদের প্রভুর লীলা, রাধারানী লীলা সব কিছু এখানে রয়েছে। এখানে আমাদের রাধা মাধবের এখানে ছবি রয়েছে, মা রাধারানীর কিন্তু এখানে ছবি রয়েছে। তোমার কিন্তু যেটা দরকার, যেটা প্রয়োজন, যেটা পছন্দ সেটা কিন্তু তোমরা নিয়ে নেবে। আর তার সাথে দেখো এখানে প্রসাদ রয়েছে, এখানে প্রসাদগুলো কিন্তু তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। তো চলো প্রসাদগুলো দেখি কোনটা কি দাম আছে।
ঘি কত করে দিচ্ছেন? 340। কোনটা ওটা?
বড়টা।
500টা। আর ওই একদম বড়টা 680।
গ্রাম নাকি টাকা?
টাকা ওই দেখ 1000 ml।
দাঁড়াটা ঘি নিয়ে যাই।
কত করে নেবে?
এটা 50 টাকা।
হ্যাঁ মনে আছে এখানে চেপেছিলাম।
এগুলো তো উঠেছি, হ্যাঁ উঠেছিলাম তো। সব রাস্তাগুলো ওই দেখ, ওই দেখ, ওই পাশটাতেও চেপেছিলাম।
আমরা ভেতরটাও গেছিলাম। বাদু পড়ে যাবি।
বন্ধুরা আমরা যখন অনেক বছর আগে এসেছি এই মন্দিরগুলোতে কিন্তু আমরা ভেতরে ঢুকে ঘুরে ঘাড়ে কিন্তু দেখেছি। এবারে কিন্তু কোনো অ্যালাউ নেই ভেতরে যাওয়ার, তার জন্য কিন্তু আমি খুব ক্ষমার প্রার্থী। আর এই যে দেখছো এটা হচ্ছে আমাদের প্রভুপাদের কুটির, এখানে কিন্তু সবসময় কিন্তু কীর্তন হতে চলেছে। তো শোনো তোমরা।
বন্ধুরা, আমরা কিন্তু খাওয়া দাওয়া করে ভেতরের দিকে রওনা দিলাম। ভেতরে দেখো কত সুন্দর পদ্ম ফুলের মতো, তার মধ্যে জলের ঝর্ণা এখানে রয়েছে। এই জায়গাটা আমরা একটু ঘুরে ঘাড়ে ভেতরের দিকে যাচ্ছি। ভেতরে অনেক অনেক জায়গায় নাম হচ্ছিল, তোমার গীতা পাঠ হচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছ আমার ছেলে এত বদমাইশ, দেখো করতে করতে কিন্তু ধপাস করে পড়ে গেল। এটা কিন্তু আমি শ্যুট করিনি, এটা আমার মানে ফোনটাকে অন অফ করতে করতে কখন যে এটা অন হয়েছিল সেটা আমি বুঝতে পারিনি, যার ফলে কিন্তু এই ভিডিওটা উঠে গেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ তো ওর দুষ্টুমিটা। তো চলো এরপরে আমি যাব গোশালাতে। গোশালার রাস্তা এখন আমি জানি না অবশ্য, তার জন্য আমাকে খুঁজতে হবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি গোশালার রাস্তা। বন্ধুরা, এই হচ্ছে নিত্যানন্দ কুটির। এখানে কিন্তু তোমাদের সাধ্য মতো তোমরা রুম পেয়ে যাবে। যদি কারোর এখানে থেকে এখানে ঘোরার ইচ্ছা যদি থাকে তো অবশ্যই তোমরা এখানে থাকতে পারবে। চলো দেখো,
এই হচ্ছে গৌরাঙ্গ কুটির। এখানে তো এই হচ্ছে নিত্যানন্দ কুটির। এখানে থাকার ব্যবস্থা আছে, অল্প পয়সাতে কিন্তু তোমরা এসে থাকতে পারবে। 100 টাকা রুম, আর ওই পাশে আছে পাকা ঘর 200 টাকা। তোমাদের দেখাবো।
তোমাদের কিন্তু রুমগুলো দেখাতে পারলাম না, যেহেতু অনেকটা দূর এগিয়ে গিয়ে প্রচণ্ড পা ব্যথা হয়ে গেছিলো। আর এই দেখো হচ্ছে আমাদের গরুর গাড়ি। তো এই গরুর গাড়িটা একটু আলাদা আছে, যেটা আমরা গরুর গাড়ি দেখেছি। এটি হচ্ছে রাস্তা, গোশালা যাওয়ার রাস্তা। তোমরা যদি গোশালায় যেতে চাও এই গরুর গাড়ি করে কিন্তু তোমরা কিন্তু একটা মানে মজা করে যেতে পারো।
তো এই হচ্ছে নিত্যানন্দ কুটির। আর এই দেখো পাশে ঠিক এই রাস্তাটা, এটা হচ্ছে সুতি ভবন।
বন্ধুরা, এই রাস্তাটাই হচ্ছে সুতি ভবনের রাস্তা, যেটা গোশালার দিকে যাচ্ছে। গোশালার আগেই পরে কিন্তু সুতি ভবন। এখানে নিরিবিলি পরিবেশে খুব সুন্দর রয়েছে রুমগুলো, তোমরা ওগুলোও নিতে পারো। তো এখানে গরিবদের জন্য যে 100 টাকা 200 টাকা রুম করেছে, এটা দেখে কিন্তু প্রচণ্ড ভালো লেগেছে। আর এই হচ্ছে গরুর গাড়ি, তোমরা কিন্তু এটাতে করে এনজয় করে কিন্তু গোশালায় যাওয়া আসা করতে পারো। তারই মাঝে কিন্তু টোটোরও ব্যবস্থা আছে। তা আমার তো মনে হয় গরুর গাড়িতে গেলেই একটু মজাটা অনুভবটা অন্যরকম হবে, কিন্তু ভাগ্যের বিষয় আমার কিন্তু হয়নি গরুর গাড়ি চাপা।
এটা হচ্ছে প্রভুপাদের, শ্রীল প্রভুপাদের আশ্রম। আর আমরা যাচ্ছি আগে এখন এই যে সুতি ভবন, এরপর যাব আমরা গোশালা। তো আমরা গোশালায় পৌঁছে গেছি। দেখো কি সুন্দরভাবে গোশালা সামনেটা গোমাতার মূর্তি দিয়ে রেখেছে। এই হচ্ছে গেট, প্রবেশদ্বার। চলো আমরা গোশালাটা দেখে নিই। এই হচ্ছে গোমাতা, এটা পুরোটাই হচ্ছে গোশালা। দেখো, তা আমরা ঠিক টাইম এসেছি, সমস্ত গরু কিন্তু এসে পৌঁছে আছে। যদি দুপুরবেলা এসে পৌঁছাতাম সকালবেলার দিকটায়, তবে কিন্তু গরু আমাদের গোমাতাগুলো কিন্তু থাকতো না।
আর ধরতেই দেবে না। দাও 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 দাও। কি হয়েছে, কি হয়েছে?
তো বন্ধুরা, আমরা কিন্তু গোশালায় পৌঁছে গেছি। আর তোমরা তো দেখছো গোশালাতে গিয়ে কিন্তু আমরা গোমাতাকে কিন্তু আদর করছি। তা ওখানে যদি তোমরা যাও গোশালাকে, তোমাদের খাবারের যে বলা হয় সেই খাবার তোমরা দিতে পারো কিনে। ওখানে 100 টাকার খাবার আছে, 500 টাকার খাবার আছে। তো আমি 100 টাকার খাবার কিনে দিয়েছি। ওখানে 5খানা গোলা দিয়েছে, উনি যে কুড়ো মাখা দিয়ে একটা খাবার তৈরি হয়, তোমরা গোমাতাকে দিতে পারো। বলে একদিনের খাবার খোরাক হচ্ছে 100 টাকা, আর এক সপ্তাহের খাবার খোরাক হচ্ছে 500 টাকা। তা সেটাই কিন্তু আমরা দিয়েছি 100 টাকার মধ্যে। কোনো জায়গায় কিন্তু দিইনি, কিন্তু গোমাতাকে কিন্তু ওই জায়গাটায় আমি সেবা করেছি। এটাই যে ভাগ্য ভালো যে সেবা করতে পেরেছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আরও গোমাতা এখানে যাচ্ছে তাদের ঘরের দিকে। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে সকালের দিকে যদি যেতে তোমরা কিন্তু একটাও কিন্তু গোমাতা দেখতে পারতে না। আমরা একটু দুপুর 1টা 1:30 নাগাদ যখন গিয়ে পৌঁছেছি তখন কিন্তু সমস্ত গোমাতা ওখানে অর্ধেক ছিল, আর তারপরে আরও ঢুকেছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে গোশালার হচ্ছে দোকান। এখানে ঘি, মাখন, তারপরে দই লস্যি, দই পাওয়া যাচ্ছে। এখানে এত সুন্দর অপূর্ব খেতে যে তোমাদেরকে কি বলবো। চলো, এখানে কিন্তু লস্যি দিচ্ছে। তো এখানে এই জায়গা থেকে লস্যিটা দেয়, তোমরা এখানে যাবে। এখানে হচ্ছে 10 টাকা থেকে শুরু, 10 টাকা আছে, 20 টাকা আছে, তোমরা যেমন খেতে পারবে তেমন নেবে। তো দেখেন আমরা খেয়ে দেখলাম এত সুন্দর টেস্টি যে কি বলবো। তা যখন গেছি একটু না খেয়ে আসলে কেমন লাগে।
তো এখানে হচ্ছে আমাদের যে মোবাইল জমা নিয়ে নিচ্ছে, আর এই হচ্ছে ফ্রিতে তোমাদের জুতো রাখার জায়গা। ভেতরে ঢুকতে গেলে তোমাদেরকে মোবাইল রেখেই যেতে হবে, ক্যামেরাতে কোনো অ্যালাউ নেই। তো চলো, আমাদের কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, কোন সকালবেলায় বেরিয়েছি। আর এই যে আমাদের ছেলে মেয়ে সব জুতো পরছে, এখান থেকে জুতো নিয়ে।
বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে মন্দিরের ভেতরে আমাদের রাধা মাধবের দর্শন করাতে পারিনি, যার ফলে কিন্তু এখানে বড় এলইডি লাগিয়েছে। এই এলইডিটার এখান থেকে আমি কিছুটা দৃশ্য আমি তুলেছি, যেটা সন্ধ্যা আরতি হয়। কেননা এখন কিন্তু ক্যামেরা করতে একদম অ্যালাউ দিচ্ছে না, জানি না এইসব নিয়মগুলো কেন বার করেছে। যাই হোক, যেই নিয়মই করুক, তা এখানে অ্যালাউ নেই ক্যামেরা নিয়ে যাওয়ার। কিন্তু আমি যখন অনেক বছর আগে গেছিলাম তখন কিন্তু সব কিছু অ্যালাউ ছিল, ওপেন মানে এন্ট্রি করার রাস্তা ছিল। তো এখন সেই জায়গাগুলো বন্ধ হয়ে গেছে। যাই হোক, আমাদের মতো মানুষের কিছু অত্যাচারে এই জিনিসগুলো ঘটেছে। তা তোমরা এখানে দর্শন করে নাও আমাদের মহাপ্রভু পঞ্চতন্ত্র মহাপ্রভুদের সব দর্শন করে নাও। এর থেকে আর আমি আর কিছু তোমাদেরকে দেখাতে পারলাম। তো চলো, এখানে আমি যখন বেরিয়ে আসি তখন দেখি সমস্ত নৃত্য হচ্ছে। তা তোমরা একটুখানি নৃত্যগুলো একটু দেখো। ততক্ষণে আমি একটু কীর্তন করে নেচে নিই।
Hare Ram, Hare Ram, Ram Ram. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Let's get some hand clapping. Hasta. One more time. Almost time to say goodbye. Goodbye, Hasta. Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
তো বন্ধুরা আমি নবদ্বীপ থেকে চলে এসেছি কাল রাতে, কিন্তু কাল রাতে আমি পৌঁছেছি রাত 1টা 1:30 বেজে গেছে। তা ওই টাইমটা আর ভিডিও করতে মন চাইলো না, তোমরা তো জানো কোন সকালবেলায় গেছি, আর এসে এতই লেগেছে সবাই কিন্তু শুয়ে পড়েছি, তোমাদের জিনিস কিন্তু দেখাতে আমি পারিনি। তো এখন চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি আমি এনেছি। তো ফার্স্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদেরকে আগে ছোটো ছোটো জিনিসগুলো দেখাই, গোপী ড্রেসটা পরে দেখাবো। তো চলো ফার্স্টে এটা তো আমি এনেছি প্রসাদ, তোমাদেরকে দেখেছি ওখানে প্রসাদ হয়, এই প্রসাদটা আমি এনেছি 100 টাকার প্রসাদ। তো চলো তোমাদেরকে তাও বার করে দেখিয়েছি। এই দেখো, এই হচ্ছে আমাদের মায়াপুরের প্রসাদ। এখানে একটা কেক আছে, বড় লাড্ডু আছে। তো এই হচ্ছে একটা বড় লাড্ডু, এটা একটা ছোট লাড্ডু, এখানে একটা গজা বলে, আর এটা শঙ্খের মতো একটা বেশ মিষ্টি সিঙ্গারা যেরকম হয় সেটা করেছে, আর এটা একটা বড় কেক করেছে। এই হচ্ছে ওখানকার প্রসাদ। ওখানে আরও অনেক দামে দামে প্রসাদ আছে, এর থেকে কম দামেরও আছে। তা আমি মিডিয়ামের মধ্যে 100 টাকার প্রসাদ নিলাম। প্রসাদ থেকেই তোমাদের দর্শন করাচ্ছি, কেননা প্রসাদ বলে না ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই এটা থেকেই তোমাদের শুরুয়াত করছি। তো আমি এই রাখলাম। আর ওখান থেকে যে গোশালায় গেছিলাম সেই গোশালা থেকে কিন্তু আমি এই ঘিটা নিয়েছি। দেখো ঘিটা কিন্তু খুব সুন্দর ঘি আছে, ওখানে একদম পিওর ঘি, যেখানে গোশালা আছে সেখান থেকে আমাদের আনা হয়েছে। আর আমরা তোমাদেরকে তো দেখিয়েছি ওখানে আমরা লস্যি খেয়েছি, আর যেটা বলেছিলাম দুধ বলেছিলাম, ওখানে দুধটা তখন ছিল না। তো এই হচ্ছে ঘিটা নিয়েছি। আর দেখো আমাদের ইস্কন মন্দির থেকে এই যে ছোটো ছোটো জিনিস ইস্কন মন্দিরের ভেতর থেকে এনেছি। যেই মন্দিরটায় গেছিলাম তা সেই মন্দির তো তোমাদের দেখাতে পারবো না, ওখানে এখন ক্যামেরা অ্যালাউ নেই। তা আমি যখন 8 বছর আগে গেছিলাম তখন কিন্তু ক্যামেরা সব অ্যালাউ ছিল, তখন অত নিয়ম ছিল না। তো কি করব, খুবই দুঃখিত, ভগবানে আমাদের রাধা মাধবের দেখাতে পারলাম না ওই জায়গাটায়। তো এই দেখো তোমাদের দেখাচ্ছি সব এনেছি। ওই যে গোপুদের জন্য এই দেখো একটু হারটা একটু ইউনিক হার আমি দেখতে পেয়েছি, ইউনিক হার এটা দেখো, এই জন্য আমি দুটো হার নিয়ে নিলাম দুজনের জন্য। আর ওদের ময়ূর ছিল না, ময়ূরটা এখন একটুখানি দাম কম পেলাম, এই দুটো ময়ূর নিয়ে নিয়েছি। দেখো
দুটো নিয়ে নিয়েছি। তাই ময়ূরের কিন্তু দাম অনেক, ওখানে একটু সস্তা পেলাম, এর থেকেও দামি আছে। আমি মিডিয়ামটা নিয়েছি। আর এখানে একজন চন্দন কাঠ আমাদের বলেছিল, তো সেই চন্দন কাঠটা নিয়েছি, এই চন্দন কাঠ। আর এই হচ্ছে আমার ঘরে কীর্তন করব বলে এই দেখো খঞ্জনি নিয়েছি, আমার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এটা নিয়েছি। আর এই দেখো ঝুনি, এটাতে হবে আমাদের গোপুসোনাদের কীর্তন। আর দুজনার দেখো আমি আসন নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমার গোপুর আসন আর এটা হচ্ছে আমার ননির আসন। আসন ছিল কিন্তু আসনগুলো খারাপ হয়ে গেছে, এই জন্য নিয়ে নিয়েছি। আর এই দেখো নিয়েছি আমার ননির জামা, দেখো এটা হচ্ছে পুরো পুঁতি আর স্টোনের কাজ করা, স্টোন নয় পুঁতিরই সব কাজ আছে, এগুলো পুঁতি আর এই ক্রিস্টাল পুঁতির কাজ আছে। আর সাথে একটা সাবান নিয়েছি, সাবানটা খুব সুন্দর গন্ধ, দেখো হেবি সুন্দর আছে, চন্দনের সাবান আছে। এই হচ্ছে এই নিয়েছি। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে বুকস নিয়েছি, এটা তো গিফট আমাদের করেছে। আর এটা আমি নিয়েছি, এটা যদি পারো তোমরাও কিনে নিতে পারো, যেটা ভগবান নিয়ে আমাদের প্রশ্ন হয় সব কিছু, যেটা আমাদের সব কিছু প্রশ্ন মনের মধ্যে থাকে, তা সেটা তোমরা এই বইতে পেয়ে যাবে। এটা প্রথম ভাগ বই, দ্বিতীয় ভাগ আছে, তো আমি প্রথম ভাগটা নিয়েছি, আবার যখন যাবো আমি দ্বিতীয় ভাগটা নিয়ে যাব, যেহেতু আমাকে বইগুলো শেষ করতে হবে পড়ে, একসাথে নিয়ে রেখে আমার লাভ নেই, পরে আমি যাব। আর এই হচ্ছে আমার ছেলেদের জন্য এটা হচ্ছে আদর্শ শিক্ষা, যেটা পড়া খুবই দরকার। আমাদের যে সনাতন ধর্মের সব কিছু হারিয়ে যাচ্ছে, আমরা নিজেরাই জানি না, আমার মা বাবারাও কিন্তু অত জানে না, যার ফলে আমরা শিখতে পারিনি। এবার আমি যেটুকুনি শিখছি সেটুকুনি আমি চাই আমার ছেলে মেয়েকে আরও বড় কিছু শেখাতে, তার জন্য কিন্তু ওদেরকে এখন থেকে শিক্ষা দেওয়ার চেষ্টা করছি। এর মধ্যে সব কিছু আছে, আমাদের মন্ত্র তন্ত্র সব আছে, ধর্মগ্রন্থ সব আছে, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের 10 অবতার সব কিছু এখানে কাহিনী আছে। এই বইটা খুবই ভালো, তোমরা যদি পারো তোমাদের বাচ্চা কাচ্চা বা রিলেটিভ কাউকে কিন্তু এটা গিফট করতে পারো। খুব সুন্দর জিনিস, যেটা আমাদের আস্তে আস্তে সনাতন ধর্মের জিনিস হারিয়ে যাচ্ছে, সেই হারানোটা যাতে না হারায় তার জন্য আমাদেরকে তৈরি হতে হবে। তা এই বুকসগুলো কিন্তু এখন থেকেই বাচ্চাদের পড়ানো খুব দরকার স্কুলের সাথে সাথে। এখানে কাছে তো গুরুকুল নেই, যার জন্য তোমরা পাশে কিন্তু এই বইটা পড়াতে পারো, খুবই ভালো বই। আর চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গোপী ড্রেস, যেটা তোমাদেরকে দেখাবো। আচ্ছা, গোপী ড্রেস দেখাবার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে গোপী ড্রেস তো আছে, এটাও গোপী ড্রেস, কিন্তু এটা শাড়ির মধ্যে গোপী ড্রেস। তা যেখান থেকে নিয়েছি ব্যাগগুলো ওখানে প্লাস্টিক অ্যালাউ নেই, যার জন্য এটা ছিঁড়ে যাচ্ছে। এই দেখো, এটা হচ্ছে শাড়ি, গোপীদের যে শাড়িগুলো পরে এটা, আর এটা হচ্ছে সেই সায়া, যেটা খুব ঘেরওয়ালা থাকে।
এই দেখো, এটা হচ্ছে সায়া, অনেক কিন্তু ঘের আছে। তোমরা শাড়িটা যখন পরবে, এটা পরে যখন ঘুরে কীর্তন করে ঘোরাঘুরি হয় তখন কিন্তু খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে শাড়ি, একটু কাছে নিয়ে শাড়িটা, এটা শিফন সুতোর শাড়ি আছে, একদম খুব নরম মোলায়েম আছে, খুব ভালো শাড়িটা। তোমরা কিন্তু গেলে ওখানে কিনতে পারবে। ওখানে অনেক দোকান আছে, যেটা তোমাদের ভিডিওতে আমি দেখিয়েছি ওখানে। আর এই দেখো গোপী ড্রেস, আমি হচ্ছে গোপী ড্রেস, এখানে ছিঁড়ে যাচ্ছে ব্যাগগুলো, কিন্তু ভালো নয়, কাগজ টাইপের ব্যাগ, ওখানে প্লাস্টিক অ্যালাউ নেই তো। তো তোমাদেরকে আমি আগে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিস, তোমরা বানিয়ে নেবে যে যার বডি সাইজে। এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে ওড়না। এই দেখো, এটা হচ্ছে ওড়না। তারপরে তোমাদের ঘেরটা দেখাচ্ছি। তো নবদ্বীপে যাবে অবশ্যই, তোমরা ঘুরে এসো নবদ্বীপে, ভালো লাগবে। আর এই হচ্ছে ঘেরটা, এই হচ্ছে ঘেরটা, এই দেখো একটু দূর থেকে দেখানো যাবে। এই দেখো ঘেরটা দেখেছো, এখনো বড় হবে, আমি স্পেসটা তোমাদেরকে বড় করে দেখাতে পারছি না অত করে। তো দেখো, তো ওখানে চলে গেছে, আর এখান থেকে দেখো এখানে এসেছে। এইটা, এটা 1100 টাকা দাম নিয়েছে, তোমরা এটা 1200-1300 টাকা করে বলবে, একটু দরদাম করে নেবে, কিন্তু পেয়ে যাবে। খুব ভালো সুতির, এটা পুরো আছে কটনের। এই দেখো, আর এখানে যে লেস যেটা বসিয়েছে কুচিটা, এটা হচ্ছে তোমাদের ব্লাউজের প্রিন্টের আছে কুচিটা। তো বন্ধুরা সব তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বেশি কিছু বললাম না। কেমন আছো তাও তোমরা জানাবে। রাধা মাধব সবাইকে যেন ভালো রাখে। Tata tata, Radhe Radhe.